হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যবিদ্যা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি অন্যের স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে হাতের ইশারায় নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, ইশারায় গোপনে আপনাকে ডাকবে। তার সাথে আপনি মিলন সহবাস করার জন্য আপনাকে কিছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে গোপনে মিলন সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো স্ত্রীকে আপনার ভালো লাগছে, যে কারো বউকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি, আপনার নিজের ভাবি অথবা আপনার দূর সম্পর্কের ভাবি, অথবা দেখা যাচ্ছে আপনার চাচি হয় সম্পর্কে, সেটা আপনার নিজের চাচি হতে পারে অথবা দূর সম্পর্কের চাচি হতে পারে। আবার দেখা যাচ্ছে সম্পর্কে সে আপনার মামি হতে পারে। এটা নিজের হোক অথবা দূর সম্পর্কের হোক, কোনো সমস্যা নেই। তো তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সহবাস করতে চান এবং আপনি চান যে সে যাতে আপনাকে নিজে থেকে ডাকে এবং তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, সেটা বুঝতেও পারে, কিন্তু সে বুঝে অবুঝের মতো ভান করে। আর আপনি তাকে চান যে সে যাতে আপনাকে নিজে থেকে ডাকে, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার সামনে আসে তো তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না, আপনাকে যাইতেও হবে না, শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে গোপনে হাতের ইশারায় ডাকবে আপনাকে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি অন্যের স্ত্রীর সাথে গোপনে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে নিজে থেকে ডাকবে হাতের ইশারায় এবং সে নিজে থেকে ডেকে নিয়ে যাবে বিছানায় তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং সে হাতের ইশারায় ডাকবে লাগানোর জন্য নিজে থেকে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না, আর বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরেও যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আছে, দেখেন এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই কেউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আবারও বলতেছি ভিউয়ার্স, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি এখন নিয়মকানুন বলে দিব। কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে। এই মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো বেশ, প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখে দেখে সাতবার পাঠ করবেন। মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাতবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে আপনি বিছানায় আনতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর নামটি উল্লেখ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করবেন, সাতবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি সাতবার পাঠ করার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর পিছন থেকে আপনাকে যাই তার পিছনে মাথার চুলে একটি ফুঁক দিতে হবে। তার পিছনে আপনি যাবেন, মন্ত্রটি সাতবার পাঠ করার পরে তার পিছনে যাওয়ার পরে আপনি কলা কৌশলে যেভাবেই হোক তার মাথার চুলে একটি মাত্র শুধু ফুঁক দিবেন। ফুঁক দিয়ে শুধু তার দিকে তাকাই থেকে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আর অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই এটা বলবেন মনে মনে। আর অমুকের জায়গায় তার যে নামটি সে নামটি বসাবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সে নারীর যে নামটি সে নামটি বসাবেন।
দিয়ে এভাবে বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক আপনি হাতে গোনে সাত ঘন্টা অপেক্ষা করবেন। সাত ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে হাতের ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য গোপনে, এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে যখন আপনার সাথে মিলন সহবাস না করতে পারবে। আপনার সাথে সহবাস করার পরই তার যৌবন জ্বালা মিটবে এবং সে স্থির হবে। আর আপনি তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন যখন ইচ্ছা হবে আপনার। আর প্রথমত সে নিজে থেকে এসে কিন্তু আপনাকে ধরা দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে ডাকবে হাতের ইশারায় লাগানোর জন্য। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।